সকলকে হেফাজত করুক ও সকলকে সুস্থতা দান করার জন্য তৌফিক দান করুক। অবশ্যই আজকে আমার লাইভে সবাই যুক্ত হয়ে যাবেন। আমার গলার সমস্যা হয়ে গেছে অনেক। এই দুনিয়াদারি সকল প্রশংসার মালিক হচ্ছে মহান রব্বুল আলামিন ও তার বন্ধু মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু সাল্লাম। আজকে আমরা দেখেন এত চোর ডাকাতি, ছিনতাই, বাটপারি, চিটারি, রাহাজানি যাই কিছু করি নিজের পরিবার নিজের ফ্যামিলির জন্য করতেছি, আমাদের জন্য কিন্তু আমরা কিছুই করতেছি না। সেই অন্ধকার কবরে আমাদেরকে চলে যেতে হবে একদিন। হুম আমাদের মালিক মহান রব্বুল আলামিন সকল মানুষকে সুস্থতা দান করুক। সেই মালিকের দরবারে আমরা সবাই যেন আমাদের প্রাণ প্রিয় আমাদের প্রাণ প্রিয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ শুক্রবার তার রওজা মোবারকে সে শুয়ে শুয়ে অঝরে কাঁদতেছে গুনাহগার উম্মতের জন্য। অবশ্যই আজকে শুক্রবার আমরা সবাই নামাজে যাব, তো নামাজ পড়ার জন্য চেষ্টা করব, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার জন্য চেষ্টা করব। জানি না কবে জানি আমাদের এই দুনিয়া ছেড়ে চলে যেতে হয় সেই অন্ধকার কবরে। যে জায়গায় যাব সে জায়গা থেকে কখনো আমরা আর ফিরে আসবো না। সেই অন্ধকার কবরে আমাদেরকে চলে যেতে হবে। তার একটা বাতি লাগবে, সে বাতিটা দুনিয়া থেকে আমাদেরকে নিয়ে যেতে হবে সংগ্রহ করে। ইমানের শক্তি লাগবে, আমল লাগবো, একজন মমিন ব্যক্তির সাথে আমাদেরকে চলতে হবে।
তাদের কাছে বুঝতে হবে আমরা কি করব। সে অন্ধকার কবরে যে যাব তার টিকিট ও সাথে কিছু নিয়ে যেতে হবে আমাদেরকে। সে অন্ধকার কবরে কিন্তু না থাকবে বাবা, না থাকবে ভাই, না থাকবে বোন, না থাকবে আত্মীয় স্বজন, না থাকবে আমাদের বন্ধু বান্ধব, না থাকবে প্রতিবেশী, কেউ থাকবে না। কিন্তু সেদিন সেদিন এই দশতলা বিশতলা বিল্ডিং কিছুই থাকবে না। শূন্য হাতে আমাদেরকে চলে যেতে হবে। তো হাতে শূন্য হাতে যাওয়ার আগে আমাদেরকে কিছু নিয়ে যেতে হবে সে অন্ধকার কবরে, সে রবের দরবারে। সেই কবরবাসী হইলে হওয়ার আগে আমাদেরকে কিছু নিয়ে যেতে হবে এই দুনিয়ার থেকে। এই দুনিয়া বেঁচে থাকতেই আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতুল্লাহ দরবারে কোটি কোটি সালাম জানাই আমরা সকলে, ও তার দিদার লাভ করে যাতে সেই অন্ধকার কবরে যেতে পারি, তাহলে অবশ্যই আমরা সবাই সেই জবাব দিতে পারবো। অবশ্যই যারা যারা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত। অবশ্যই একটু কমেন্ট করবেন, কমেন্ট না করলে ভাই ভালো লাগে না। আমার গলাটা বসে গেছে, আসলে আমি বুঝতেছি না। কালকে অনেক দূর গেছিলাম আমি, গলাটা বসে গেছে। অবশ্যই সকলে নামাজের জন্য রওনা দেব একটু পরে। সবার পক্ষে নামাজের দোয়া থাকলো, জোহরের নামাজ, শুক্রবারের নামাজের দোয়া থাকলো সকল। মালিক তুমি সকলের উপরে রহমত দান করো, সকলের উপরে বরকত দান করো, গুনাহগার ব্যক্তিদেরকে হেফাজতে রাখার জন্য তৌফিক দান করো ও তাদেরকে মুমিন বান্দা বানাবার জন্য তৌফিক দান করো। সকলে বলে সকল প্রশংসা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জন্য। ভাই যারা যারা দেখতেছেন অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন, কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাবেন।
আমাদেরকে এই দুনিয়া কিন্তু ছেড়ে চলে যেতে হবে ভাই। আমরা এই দুনিয়ায় কেউ থাকবো না। এই দুনিয়া আমাদের জন্য না, এই জিন্দিগি আমাদের জন্য না। আমাদের জন্য যে জিন্দিগি, সেই জিন্দিগির চিন্তা করতে হবে।
যে রব আমাদেরকে এই দুনিয়ার ভিতরে পাঠাইছে তাকে ভালোবাসতে হবে। যে রসুল আমাদের প্রেমে পাগল হয়ে অঝরে কাঁদতেছে তার প্রেমে পাগল হতে হবে, তার রাস্তায় চলতে হবে, তবে দুনিয়াদারিতে কিছু দিদার লাভ করতে পারবো। এই দুনিয়া থেকে চলে যাওয়ার আগে তার আল্লাহ তাআলার রব্বুল আলামিনের বন্ধু সাথে দিদার লাভ করতে হবে। তার তার বন্ধুর সাথে দিদার লাভ করতে পারলে কোনো চিন্তা চেতনা, কোনো ভয় থাকবে না, সেদিন নীরবে যা জবাব দিতে পারবো। ভাই অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন, কমেন্ট করলেই আশা করি প্রতিটা কথারই উত্তর দেওয়ার জন্য আমি চেষ্টা করব। অবশ্যই অবশ্যই। ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, তুল্লাহি আলাইকা। আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। অবশ্যই কমেন্ট করবেন, সবাই সবার সাথে পরিচিত হই ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে হেফাজতে রাখুক, সবার সাথে সবাই পরিচয় হয়ে অবশ্যই থাকবো না আর ইনশাআল্লাহ। সকলকে আসসালামু আলাইকুম। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অবশ্যই আমি সবার কাছে দুঃখিত। একটু পরে আজান দিবে, সবাই ইনশাআল্লাহ সবাই নামাজে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রাণীকে ও মানুষকে সুস্থতা দান করার জন্য তৌফিক দান করুক, আমিন।